سواء من ربكم من أسر القول ومن جهر به ومن ومن جهر به ومن هو مستخف بالليل وسارب بالنهار.
দশ তোমাদের মধ্যে কেউ কথা গোপন রাখুক বা প্রকাশ করুক, আর রাতে লুকিয়ে করুক বা দিনে প্রকাশ্যে করুক, সবই তার নিকট সমান।
বা প্রকাশ আর রাতে লুকিয়ে করুক বা দিনে প্রকাশ্যে করুক, সবই তার নিকট।
له معقبات من بين يديه ومن خلفه ومن خلفه يحفظونه من أمر الله. إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم. وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال.
এগারো মানুষের জন্য রয়েছে সামনে ও পেছনে একের পর এক আগমনকারী প্রহরী, যারা আল্লাহর নির্দেশে তাকে হেফাজত করে।
এগারো মানুষের জন্য রয়েছে সামনে ও পেছনে এক আগমনকারী যারা আল্লাহর নির্দেশে তাকে হেফাজত করে।
নিশ্চয় আল্লাহ কোন কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে।
নিশ্চয় আল্লাহ কোন কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে।
আর যখন আল্লাহ কোন জাতির মন্দ চান তখন তা প্রতিহত করা যায় না এবং তাদের জন্য তিনি ছাড়া কোন অভিভাবক নেই।
আর যখন আল্লাহ কোন জাতির মন্দ চান, তখন তা প্রতিহত করা যায় না এবং তাদের জন্য তিনি ছাড়া কোন অভিভাবক।
هو الذي يريكم البرق خوفا وطمعا وينشئ السحاب الثقال.
বারো তিনি ভয় ও আশা সঞ্চার করার জন্য তোমাদেরকে বিজলি দেখান এবং তিনি ভারী মেঘমালা সৃষ্টি করেন।
সঞ্চার করার তোমাদেরকে বিজলি দেখান, তিনি ভারী মেঘমালা সৃষ্টি।